আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এপ্রিল মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দিতে চলেছি এপ্রিল মাসে আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন সে বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবে না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। প্রথমে আমি আপনাদেরকে বোঝাবো সিংহ রাশির সাপেক্ষে গ্রহের গোচর কেমন কেমন রয়েছে, কোন গ্রহ কোন জায়গায় বসে রয়েছে। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ সান মানে সূর্য, যে কিনা 8 হাউসে বসে রয়েছে। তবে একা নেই, রাহু রয়েছে, বুধ রয়েছে, সূর্য তো রয়েছে, শনি রয়েছে এবং শুক্র রয়েছে। এই পাঁচ পাঁচটি গ্রহ 8 হাউসে একত্রে বসে রয়েছে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু গ্রহ, 10th হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সর্বশেষ আপনাদের 11th হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। কি হতে চলেছে আপনাদের জীবনে এপ্রিল মাসে সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। দেখুন, 29শে মার্চ 2025 থেকে শনির ঢাইয়া আপনাদের লাগছে। অনেকেই আপনাদেরকে ভয় দেখিয়ে দিয়েছে অলরেডি, অনেক ভিডিও হয়তো দেখেছেন আপনারা, প্রচুর ভয় দেখিয়েছে যে শনির ঢাইয়া মানে সব শেষ, শনির সাড়ে সাতি যাদের পড়েছে তাদের সব শেষ। দেখুন, একটা কথা বলি আপনাদেরকে, একদম বাস্তব কথা। সেটা হলো আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে সেটা অবশ্যই জানতে হবে। যে কারণে আমি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে দিয়ে রেখেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন শনির স্থিতি কেমন রয়েছে। এবং দ্বিতীয় হচ্ছে আপনার কর্ম, আপনি কেমন কর্ম করেছেন এতদিন ধরে। যদি ভালো কাজ করে থাকেন ভালো ফল অবশ্যই ডেফিনেটলি পাবেন। কারণ হচ্ছে শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ, কর্মফল দাতা, আমি বারবার বলি। তো ডেফিনেটলি আপনার কর্মের উপর এবং বর্তমান আপনার বার্থ চার্টে, বর্তমান গ্রহের স্থিতি না, আপনার বার্থ চার্টে শনির প্লেসমেন্ট উচ্চস্থ রয়েছে, নিচস্থ রয়েছে, না মিডিলে রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলছি ইন জেনারেল, কারণ এপ্রিল মাস থেকে শনির ঢাইয়া ফার্স্ট ফেজ, মানে একটাই তো ফেজ, শনির ঢাইয়া 2.5 বছর ধরে চলবে। এই টানা 2.5টা বছর কিন্তু এখন স্টার্টিং মাস এপ্রিল মাস। তো কি হবে সেটা আপনারা নিজের জন্মছক বিচার করলেই বলতে পারবেন। যাই হোক, আমি আসি প্রথমে শরীর স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গা নিয়ে যদি বলি, 14ই এপ্রিল পর্যন্ত একটু স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে ভুগতে হতে পারে, কিন্তু 14ই এপ্রিলের পরবর্তী সময়ে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই বেটার হতে চলেছে। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে, নো ডাউট বলাই যায়। এরপর আসি আপনাদের এডুকেশন কেমন যেতে পারে। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয় এবং ফিফথের লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি, 10th হাউসে বসে রয়েছে। তো একটা কথা বলি, দেখুন শনির দৃষ্টি ফিফথ হাউসে আবার পড়ছে। তো একটা কথা বলতে পারি, আপনারা মানে অনেক কিছু করতে চাইবেন এডুকেশন নিয়ে, কোনো জায়গায় ফর্ম ফিল আপ বলুন, কোনো জায়গায় অ্যাডমিশন নিয়ে নেওয়া বলুন, করতে চাইবেন, কিন্তু মানে অ্যাকশন যে নেওয়াটা, এই অ্যাকশনের জায়গায় কিন্তু একটু বিলম্ব হবে। বুঝতে পারছেন আশা করি আমি কি বলতে চাইছি। অ্যাকশনের জায়গায় একটু বিলম্ব হবে, তবে আপনারা মনে যদি জোর রাখতে পারেন, হ্যাঁ, যে আমাকে ফর্ম ফিল আপ করতেই হবে, এক্সামে বসতেই হবে, কারণ এই মাসে আপনাদের আমি যেটুকুটা দেখতে পাচ্ছি আপনাদের রাগ জেদ যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। রাগের বশে জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না এবং কাউকে একদম চোখ বন্ধ করে ট্রাস্ট করবেন না, ভরসা করবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। এই জায়গাগুলো একটু কেয়ারফুল হতে হবে। প্রেমের জায়গায় যদি আসি, প্রেমের জায়গাও কিন্তু মোটের উপর দিয়ে শুভ বলতে পারি, মানে খুবই শুভ নয়, মোটের উপর দিয়ে শুভ। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন প্রেম জীবনে কিছু সমস্যা আসতে পারে, মানে কথা বলা বলি কিছুদিনের জন্য বন্ধ, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সন্তান প্রাপ্তির জায়গাটা আবার শুভ রয়েছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা শুভ আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকুরি প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। তবে যারা অলরেডি চাকুরি করছেন তাদের ক্ষেত্রে কিছুটা মানে কাজের জায়গায়, মানে চাকুরি ক্ষেত্রে আপনাকে নিয়ে পলিটিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারো কথায় প্ররোচিত হবেন না, এটাই বলবো। নিজের যেটা ভালো মনে হবে সেটাই করবেন, এটাই বলবো। আর যদি নিজের ডিসিশন ঠিকঠাক না নিতে পারেন, আপনার সহৃদয় যে ব্যক্তি রয়েছে, যে আপনার ভালো চায়, যে আপনার মঙ্গল চায়, তার সাথে একটু পরামর্শ করতে পারেন, আমি এটাই বলবো।
এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ রয়েছে, খুব খারাপ না আবার খুব ভালো না, মোটের উপর দিয়ে শুভ। তবে একটা কথা বলি, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের গাঢ় যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে, আপনারা এগোতে পারেন। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে যেহেতু শনির ঢাইয়া লাগছে, আপনাদের মানে দেখবেন কোনো কোনো কাজ মানে হওয়া কাজ হতে হতে গিয়ে আটকে যেতে পারে। কিন্তু এখানে একটা বিষয় বলে দিই, আপনারা কোনো কিছুতে কিন্তু ফেথ হারাবেন না। ফেথ হারানোর জায়গাটা কিন্তু রয়েছে, যদি ফেথ হারিয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা আছে। এই মাসে আয় যেটুকুটা করবেন, খরচার জায়গাটা কিন্তু রয়েছে, খরচার জায়গাটা রয়েছে, কিছু উল্টোপাল্টা খরচা হতে পারে। আর হ্যাঁ, বিজনেসের জায়গায় যদি বলি, বিজনেসের জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করবেন, এটাই বলবো। কিন্তু যারা অলরেডি বিজনেস করছেন তাদের কিন্তু ওভারঅল খুব খারাপ যাবে না, মোটের উপর দিয়ে যথেষ্টই ভালো যাবে। যাদের প্রচুর লোন হয়েছে, ঋণ হয়েছে, সেই ঋণের জায়গাটা অনেকটাই কমবে। তবে হ্যাঁ, বাড়ির মধ্যে মানে আপনার গৃহে ছোটো ছোটো বিষয় নিয়ে মতান্তর, মতবিরোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল হতে হবে। অর্থাৎ এই এপ্রিল মাসটাতে আপনাদেরকে একটু কনসাস থাকতে হবে। তবে এই মাসে দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল যদি বলা যায়, সিংহ রাশির এপ্রিল মাস কিন্তু অনেকটাই শুভ। যদি আপনি নিজেকে একটু মানে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন তাহলে কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্টটাই পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।